ভালো কিছু আশা করা যায় না। যেমন ও মাটির উপরের পচা বিষটা মাটির নিচে ঢোকালে গাছের আশা করা যায় না। পরিষ্কার কিন্তু আমার আদর্শ কিন্তু পরিষ্কার, আমার বুঝ কিন্তু পরিষ্কার। আপনি মাটির উপরে চললে যা করবেন আপনি তা পারবেন। আমিও তো আপনার মতো পাগলামি করছি, আমি তো দেখতেছি আমার দিন চলে যাচ্ছে, আমার দিন কি আর ফিরে আসবে? ভৈরবে কাপড়ের ফ্যাক্টরি আসেনি, কয়েলের ফ্যাক্টরি আসেনি, বহুত ফ্যাক্টরি আছে। এখন বুকে হাত দিয়া কন্ত দেখি মিয়া, হায়াত কিনার ফ্যাক্টরি আছে? তা আপনার এত চাপাবাজি কেন? আসেন, যুবকদেরকে বলছি মনোযোগ দাও। বৃদ্ধকালের সত্তরটা সেজদা জোয়ানকালের একটা সেজদা সমান। ওই মুরব্বীরে জিজ্ঞেস করেন, আগের মতো কি নইতে পারেন? কোন নইতাম পারি না, কোমরটা বেদনা করে। আগের মতো পিছনে ফাউডি কি বাস করতে পারেন, আঙ্গুলটি সোজা করতে পারেন? কয় না পারি না। আগের মতো দৌড়তে পারেন? কয় না পারি না। আগের মতো হাঁটতে পারেন? কয় না পারি না। কেন? শক্তি পাই না। এই মুরব্বীকে দেখে আপনার শেখা উচিত, কারণ আপনি না হয় একদিন বলে লাইটা সাবাবাই আউদু, আরে যদি যৌবন ফিরে আসতো, ফিরে আসবে না, হায়াত ফিরে আসবে না। এই জন্য সময় থাকতে আপনাকে দয়াল চিনতে হবে, কথা কোন ঠিক না? আর যে না চিনেন, ওই আমার হে আগের গান, হেলাই হেলাই কার্য নষ্ট রে, কইতাম নি, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। ফ্যাক্টরি আসেনি? ফ্যাক্টরি পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াহি বধূ নষ্ট, ধুলাই নষ্ট। তুই যে হুইত করছিস, বিয়া করছ, হ্যাঁ যে হুত করছে, বয়সটা কত? বিয়া না করে দিকে হুত মারছ, নাহলে তুই বোর কাছে মুড়ি দিয়ে দিলে গেলে চিনি বেড়াইত্রি রে, চিনি বেড়াইত্রি রে, কথা কোন ঠিক না বেঠে? আর আবার হুত করে হচ্ছে বেড়া, পট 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 করস। পাঁচশো রোড কষ্ট হইতেছে আপনারা? আমার এক ঘন্টা কিন্তু গেছে গেছে চোখের পলকে, মনে হয় যেন দশ মিনিট ওয়াজ করছি। কারণ প্রেমের সময় কিন্তু ধরে রাখা যায় না। Time and tide wait for none, সময় স্রোত কাহার জন্য অপেক্ষা করে। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কাহার জন্য অপেক্ষা করে না। বলেন পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, ঠিক না গেলে গা? আরে খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, কি না, পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, ওরে টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধু নষ্ট, দুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে। ঠিক না? বিশ্বাস না হইলে আপনি টাচ করে দেন, যান যান বাড়িতে দেখেন কি হয়। কথা কন না কেন? বাজারে যেই ফুলামান ঘুরে ছাত্র বয়সে এটা ভালো থাকে না। খোলা পুকুর ঘাটে যেই নারীরা গোসল করে তাদের পর্দা থাকে না। কথা বলেন ঠিক না? আর যেই সমাজের মধ্যে সুদের প্রদান আদান প্রদান প্রকাশ্য, এই সমাজে আল্লাহর রহমত থাকে না। করোনা কি এমনি আইছে? আর একটা করোনা আইতাছে কইলাম, এটা করোনার বাইরে নাম হইব, সেইটাও বুঝবেন আইতাছে। ঘরে তাওন যাইতো না, ঘরে তাওন যাইতো না। আবার এমন রোগ দিতে পারে, ছায়ার তাকলিস বেমার হইব, রোদে তাওন লাগবো, সারাদিন পূর্ব রোদ্র পড়ে। আল্লাহ এটা গুলা আইতে বেশি সময় লাগতো না, কয়ে দিছি। আল্লাহ গুলা গরব আইরে পারে, গরব হালায় লকডাউন না, লকডাউন লক আউট হইতে পারে আবার। দেখেন কথা কও ঠিক না বেটে? আল্লাহ পারেনিও, কেউ মুরব্বীরা পারেনি। আশা করলাম এক ঘন্টা ওয়াজের ভিতরে একটাও ফাও আলাপ করছি না, প্রত্যেকটা কথা কাটা কাটা গড়ির কাটার মতন, মিনিটের কাটা যেমন কামে লাগে, ঘন্টার কাটা যেমন কামে লাগে, সেকেন্ডের কাটা যেমন কামে লাগে, ঠিক এমনি আজকে ওয়াজটার ফালাইছি। কথা কোন ঠিক না বেটে? এরপরে এক ঘন্টা গেছে গেছে মনে হয় যেন আমরা টের পাইছি না। তবে একটা কথা কইতাম সে বাজান, আল্লাহর দয়া থাকলে আজকে থেকে ওয়াজটা মানবেন নি আপনারা, মানে মানবেন নি আপনারা। ওয়াজ থেকে যাইবেন, ফজরটা ফিরে ঘুমাইবেন।